মাল বেচবেন আপনার জোড়া বেচবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখানে বেশ কিছু পাখি দেখতে পাচ্ছি, অনেকগুলো কালেকশন আছে ভাইয়ের কাছে। তো আমরা এখন ভাইয়ের কাছে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার এখানে বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি, আপনি যদি ভাই একটু শুরু থেকে একটু ডিটেইল একটু বলেন ভাই।
জি আল্লাহর রহমতে। আপনার এখানে আছে রেড রেড অফলাইন, এটা দুটো বাচ্চা আছে বাসায় থুয়ে হয়েছে, এটা জোড়াটা বিক্রি করবো।
লাভবার্ড তো তাই না?
হ্যাঁ লাভবাদ রেড রেড অফলাইন, হ্যাঁ রেড আই।
আচ্ছা, এটা হচ্ছে রেড আই না? আচ্ছা, বাচ্চা আছে দুইটা।
এটার দুটো বাচ্চাও আছে, এটা বাচ্চা বিক্রি করবো না, বাচ্চা আমি ক্যাম্প করতেছি সেজন্য বাসায় রেখে আসছি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে আপনার ব্লু অফলাইন, ঠিক আছে।
ব্লু আর হচ্ছে ওয়াও, খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স।
এটা আপনার জোড়া চাচ্ছি, হ্যাঁ একটা রেড, ওটা আপনার মেল।
একটা রেড আই মনে হয় না? আচ্ছা, মেল
এই জোড়াটা চাচ্ছি আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর এই সিঙ্গেল মেল যেটা পঁচিশশো।
জি সিঙ্গেল মেলটা চাচ্ছি পঁচিশশো টাকা।
আর ভাই এখানে এই জোড়াটা
এটা চাচ্ছি ভাই আপনার সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি
আচ্ছা, তারপরে
এখানে হলো আপনার গেরের জোড়া, একটা গেরে একটা আপনার চিনামন হোয়াইট ফেস, এটা হলো ফিমেল।
আচ্ছা,
এটার দাম চাচ্ছি আপনার পঁয়ত্রিশশো।
এটা ফিমেল আর এটা কি মেল?
হ্যাঁ মেল। এই যে বাচ্চা আছে এখানে একটা, এই যে
আচ্ছা আচ্ছা, এটা কোনটা প্রাইস কিরকম?
এটা চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো। আর এটা
জি জোড়াটাই পঁয়ত্রিশশো।
এক জোড়া হচ্ছে পঁয়ত্রিশশো।
হ্যাঁ এখানে হাড়িতে বাজিও আছে বাচ্চা সহকারে।
ও ভিউ আছে যে এখানে আমরা হচ্ছে বাজরিগার হচ্ছে দেখতে পাচ্ছি বাচ্চা ডিম সহ।
জি হ্যাঁ হ্যাঁ হবে, যদি কালো না হয়ে থাকে হবে, যদি কালো হয়ে যায় তাহলে নষ্ট হবে।
আচ্ছা, ওটা কি ডিম থেকে বাচ্চা হবে? ও আচ্ছা আচ্ছা, এটা এক জোড়া কত রাখছেন বাচ্চা সহ?
এই জোড়াটা রাখছে আপনার বাচ্চা সহকারে কেউ যদি নেয় অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি মাত্র পনেরোশো টাকা।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা সহ ডিমও আছে। হ্যাঁ ভাই পনেরোশো টাকা দাম চাচ্ছে। এটা কি ভাই চাচ্ছেন একটু দামাদামি করতে পারবে আসলে?
এটা দামাদামি করলে আসলে আমি ডেলিভারি দিতে পারবো না, যদি ডেলিভারি চার্জ যদি তারা দেয় তো সেক্ষেত্রে একটু কম রাখতে পারবো, তেরোশো রাখতে পারবো ফিক্সড।
মানে ফিক্সড প্রাইস? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তারপরে যদি একটু যাই, এই যে এখানে
এটা হলো সানকুনো, ডিএনএ করা আছে, হ্যাঁ একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে আগে পরে, ঠিক আছে।
সানকুনুর।
এটা যদি নেয় কেউ, ডিএনএ কার্ড আছে, এটা আমাদের দেশি বিট, বাইরের না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নেয় এটা রাখতে পারবো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া, ডিএনএ কার্ড আছে আপনার কাছে,
হ্যাঁ ডিএনএ কার্ড আছে। এটা আবারও হ্যাঁ দুই এক মাসের ভিতরে আবার ডিমে চলে যাবে, এত মানে ইয়ে আছে, কনফার্ম গ্যারান্টি আছে, একদম ফুল রানিং।
মানে একেবারে রানিং আর কি।
এটা দুবার বাচ্চা করাও।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার।
আর এখানে আছে লুটিনো, লুটিনো আপনার রাখা যাবে সাড়ে পাঁচ করে জোড়া।
এই যে সাড়ে পাঁচ করে লুটিনোর।
হ্যাঁ হ্যাঁ লুটিনো। হ্যাঁ এটা ভাই আমাদের দেশি ভাই এগুলো।
এগুলো কোন দেশি ভাইয়া? আমাদের দেশি?
হ্যাঁ এগুলো এখন আমাদের দেশি বাচ্চা উচ্চা হয়,
ও আচ্ছা আচ্ছা। তারপরে ভাই যদি যাই যে এখানে
এগুলো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, এগুলা কেমন প্রাইসে বিক্রি করছেন?
জি এগুলো বিক্রি করছি দুজোড়া এখানে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
জি
আচ্ছা ভাই, আপনার কাছে বেশ কিছু পাখি আমরা দেখতে পাচ্ছি। এখন আপনার কি মানে খামার আছে নাকি আপনি হচ্ছে বাসায়?
এটা আমার খামারও আছে, আপনার কিনা বেচা করে থাকি, প্লাস আপনার খামারের থেকে আনি।
তো আপনার সাথে যোগাযোগটা কিভাবে করবে ভিউয়ার বলেন?
মোবাইল নম্বর আছে zero one seven double zero nine one three triple five, location Gazipur bypass.
আচ্ছা, আর এখানে হচ্ছে প্রত্যেক শুক্রবারে বসেন মিরপুর এক নম্বরে।
হ্যাঁ এটাই আমার বিট, এখানে আসলে আমাকে পাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ভাই আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকবেন।